নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা গেম নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আমি আর বাবু দুজনে মিলে আজকে একটা সুন্দর গেমের প্ল্যান করেছি। তো এখানে একটা ফুটবল গ্রাউন্ড বানানো হয়েছে, তো এখানে ফুটবল খেলা হবে। আর সেটা ফুটবল খেলাটা অ্যাকচুয়ালি 5টা বল দিয়ে ফুটবল খেলা। তাহলে ভাবছো ফুটবল আবার 5টা বল দিয়ে। তো যাই হোক, এখানে ক্যারামের যেরকম খেলা হয় সেই ক্যারাম টাইপেরই হচ্ছে খেলাটা। এই রেড যেটা আছে অরেঞ্জ কালারের, এটা হচ্ছে 2 পয়েন্ট, আর এই সবুজগুলো 1 পয়েন্ট করে। এবার কি হচ্ছে, খেলাটা হবে যে ফু দিয়ে গোল দিতে হবে। এবার ফু দিয়ে গোল দিতে গেলে কে কটা পার করতে পারে। আমি বাবুর ওই ওই পাশটা যে ফাঁকা দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে আমি পার করবো ফু দিয়ে, বাবু এই পাশটা দিয়ে ফু দিয়ে পার করবে। গ্রাউন্ডের মধ্যে একটা বলও থাকলে হবে না, তো তাহলে গেম শেষ হবে, মানে সবকটা বের করে দিতে পারলে। 3টে রাউন্ড হবে, 3টে রাউন্ডের মধ্যে যে পয়েন্টে বেশি থাকবে সে জিতবে। এই হচ্ছে খেলা। আর খেলার গিফট হচ্ছে গিয়ে 5000 টাকা পুরস্কার। তিনটে রাউন্ডে যার বেশি পয়েন্ট থাকবে সে 5000 টাকা পুরস্কার পাবে আজকে। তো এই হচ্ছে আজকের গেম। তো চলো শুরু করি, তারপরে দেখো আজকের এই ফুটবল খেলাটা কেমন জমে যায়। একটা ফুটবল দিয়ে তো সারা মাঠ দৌড়ে সব খেলে, তো আমরা আজকে 5টা বল দিয়ে এইটুকুনি গ্রাউন্ডের মধ্যে খেলবো, মুখ দিয়ে, মুখ দিয়ে না সরি, হাওয়া ফু দিয়ে। তো আজকের গেমটা কেমন জমবে তা সেটা বুঝতেই পারছো। আমাদের চারিদিকে দর্শক কিন্তু গিজগিজ করছে দুজন, হ্যাঁ, একটা হাফ একজন ফুল, হ্যাঁ একজন হাফ একজন ফুল।
তুমি এই জায়গায় বল দেবা না, তুমি ফুল দিতে পারো, বল দেবা না।
তাই যে আরেক দর্শক তো মনে হচ্ছে যে এই খেলার মধ্যে ইন্টারফেয়ার করে দেবে, এরকম একটা মনে হচ্ছে আমার।
তুমি এ দিয়ে নিচে নিচে খেলবে,
তো যাই হোক, চলো তোমাদের নিয়মটা বলে দিলাম। এবার খেলাটা শুরু হোক, তোমরাই রেফারি, আমরা প্লেয়ার। তো স্টার্ট করি। তো খেলা চালু শুরু আরম্ভ। আর এই যে হচ্ছে প্রাইস 5000 টাকা। তো 5000 টাকা এখানে সুন্দর করে চাপা দেওয়া থাকলো, যে জিতবে সে পাবে। ওকে, তো খেলাটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। চলো শুরু করি।
তুমি সাইডে যাও।
তো আমাদের মুখ আগালেও আগাতে পারবো না, এরকম একটা পজিশনে আছে। তো যাই হোক, এখানে 4টে বল আছে আর অরেঞ্জ কালারটা 5টা। তো সবুজগুলো 1 পয়েন্ট করে আর অরেঞ্জটা 2 পয়েন্ট। তো স্টার্ট নাকি? রেডি, 1 2 3। গোলের ভিতরে
দাঁড়া, ও পায়। ওর পালা। তুমি রেফারি, তুমি রেফারি, তুমি যে বল একটা পরে বাইরে বের করবে, তুমি ওই করে দেয়।
তো এটা হয়ে গেল তোমার তাহলে 2 পয়েন্ট, আমার হচ্ছে গিয়ে 4 পয়েন্ট। 4 পয়েন্ট না বাবা, একটা খেলায় এত সময় লেগে গেল। কই গেল আমাদের বল কোথায়? ফার্স্ট রাউন্ড হয়ে যাওয়ার পরে আমাদের রেজাল্ট হচ্ছে গিয়ে বাবুর 2 পয়েন্ট, আমার হচ্ছে 4 পয়েন্ট।
তাহলে বল হ্যাঁ।
না, রেডি? 1 2 3।
1 2 3।
ওর খেলা দাদা। দে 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 দে, পাগল দাঁড়া, করিস না, তাহলে হবে না খেলা।
গেছে গেছে গেছে। এই এই বাবা মারবো,
খেলা তুইও খেলোয়াড়।
এই বাবা
Babu সামলাতাম।
এই বাবা মারবো, এখনই চলে গেছিল। যা হয়ে গেছে, এই যা।
মানে
মাঝখানে মাঝখানে মারবো,
পাগল শুনেছে তোদের।
হয়ে গেছে।
একটা হয়েছে।
তোমার 3 আর আমার তাহলে 3 3 3 6।
3 3
তো রেডি, 1 2 3।
1 2 3।
একটা
এটা পড়ছে না, ছুটে গেছে।
হ্যাঁ দাও দাও দাও, এই বাবা
না না, এইখানটা বসে দেখ, আমি বসে দেখছি, তুই বসে দেখ।
একটা একটা দুই।
মাঝখানে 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 বাইরে গেছিল, বাইরে গেছিল।
এই যে এই ছিল, এই যে এই বাইরে ছিল।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 5, 6, 7, 8,
বাবা,
9, 10,
এই রাউন্ডে বাবু একটা ফেলেছে, মানে 1 পয়েন্ট, আর আমার হচ্ছে গিয়ে 3 আর 2, 5 পয়েন্ট হয়ে গেছে।
বাবা দারুণ খাটনি। তোর কয়টা?
আমার 5 পয়েন্ট, তোমার 1।
হ্যাঁ, তুই এখন একা
তাহলে ফাইনাল রেজাল্ট হচ্ছে গিয়ে আমার 12 পয়েন্ট আর বাবুর হচ্ছে 6 পয়েন্ট।
হ্যাঁ,
তাহলে উইনার আমি হয়েছি, তাহলে প্রাইজটা আমিই পাবো, আমি পাওয়ার যোগ্য। তো যাই হোক, খেলাটা ভীষণ টাফ, ভীষণ টাফ।
একটা বল পেয়েছো, একটা বল।
আমি কটা পেয়েছি? একটা বল পেয়েছি, তাহলে সব টাকা আমার, আমাকে দাও, আমাকে দাও সব প্রাইজ।
তোমার একটা বল।
ফলাফল হচ্ছে গিয়ে আমার 12 পয়েন্ট আর বাবুর হচ্ছে 6 পয়েন্ট। স্বাভাবিক আমি জিতে গেছি, এর থেকেই রেজাল্ট থেকেই বোঝা যাচ্ছে। তো গিফট মানে প্রাইজ, গিফট সরি প্রাইজটা হচ্ছে আমার প্রাপ্য। তো আমি পুরোটাই পাবো 5000 টাকা। তা আমাদের এই যে রেফারি রয়েছে, রেফারির তো একটা খরচ আছে, তো রেফারিকে আমি 4500 টাকা না 4000 টাকা, আর রেফারির জন্য 1000 টাকা। বাহ, ও সেকেন্ড প্রাইজ আছে আবার, ওই যে সেকেন্ড প্রাইজ সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার দিয়েছে 500 টাকা, আর রেফারি 500 টাকা নিয়ে নিয়েছে।
আমার এটা, আমার প্রাইজ এটা।
ঠিক আছে, আমরা কিন্তু দারুণ দারুণ সব ইন্টারেস্টিং গেম আনতে চলেছি, আমাদের দারুণ প্ল্যানিং হয়েছে।
ওইটা মানে ঢুকে যাবে। ওই
তো অবশ্যই খেয়াল রেখো Sandip Mitra চ্যানেলে, তোমাদের জন্য এরকমই ইন্টারেস্টিং ভিডিও একের পর এক আনতে থাকবো, আর তোমরাও মজা করবে, আমরাও ভীষণ মজা করবো এইসবগুলো খেলা। আর একটা কথা বলে দিই, বাবু কিন্তু আরও অসাধারণ সব কবিতা লিখছে এবং সেগুলো তোমাদের সঙ্গে তোমাদের সামনে পরিবেশন করবে। তোমরা অবশ্যই জানাবে যে কেমন হয়েছে তার এই যে পরিশ্রম, একটা কবিতা লেখা, তার সেটা আবার সুন্দর করে তোমাদের সামনে পরিবেশন করা, এটা কিন্তু ভীষণ টাফ। তো সেটা বাবু করছে তোমাদের জন্য, সুন্দর সুন্দর কবিতাগুলো তোমাদের সামনে তোমাদেরকে শোনাবে বলে। আর সেগুলো অবশ্যই বাবুর মনের কিছু চিন্তা ভাবনা, তার লাইফের কিছু পার্ট। তো তোমরা অপেক্ষায় থেকো, এইসব ইন্টারেস্টিং ভিডিওগুলো তোমাদের জন্য আসতে চলেছে আগামীতে। তো চলো আজকের মতন এখানেই শেষ করি, আগামী দিন অবশ্যই এগুলো আসছে, তো ওয়েট করে থাকো। Bye bye.